Welcome back to my channel Jasia's fashion and Vlog. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? তো আমি দেখাবো আজকে ডিজাইনার হাতা তৈরি। প্রথমেই আমি হাতার মাঝ বরাবর একটা জয়েন করে নিচ্ছি। হাতাটার জয়েনের ঠিক নিচের দিকে ফাড়া হবে, তো ওই পর্যন্ত এসে আমি আবার ব্যাক স্টিচ দেব। এখন হ্যাঁ, এভাবে ব্যাক স্টিচ দিয়ে আমি বের হয়ে যাব। তারপরে আমাদের নিচে কিন্তু আমি কাপড় জয়েন করব। তো আমি দেখুন আমার প্রয়োজন মতো কাপড় আমি কেটে নিচ্ছি। তো আপনারা যদি এরকম হাতা তৈরি করতে চান, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কতটুকু পরিমাণে চওড়া দিবেন সেই অনুযায়ী আপনারা ডাবল করে একটা কাপড় কেটে নিতে পারেন। তো কাপড়টা আমি কাটার পরে দেখুন কাপড়টাকে আমি ডাবল করে ওখানে নিচে লাগিয়ে দিব। প্রায় দুই ইঞ্চি পরিমাণে চওড়া হবে কাপড়টা। ঠিক এইভাবে আমি ছড়িয়ে নিয়ে এইখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত একটা সেলাই দিয়ে এটাকে আটকিয়ে দিব। এভাবে আমি অপর পাটটাও আটকিয়ে দিব। তবে খেয়াল রাখবেন কাপড়টা কিন্তু সোজা দিকে আসবে, উল্টো আর সোজা সেলাই করলে কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে। এবং সেলাইটা হওয়ার পরে আমি উপর দিয়ে চাপ সেলাই দিব। দুইটা পাটেই চাপ সেলাই দিব। তো চাপ সেলাই দেওয়ার পরে আমি আমাদের মাঝ বরাবর যে জয়েন্টটা দিয়েছিলাম ওখানে কিন্তু আমি ডাউন সেলাই করে দেব, অর্থাৎ কামিজের সাইডে যে ফাড়া থাকে ঠিক ওই রকম একইভাবে আমি একটা সেলাই দিব। এবং এই মাঝ বরাবরে আমি একটু ব্যাক স্টিচ দিয়ে নেব। এবার আমাদের ডাউন সেলাই করা শেষ। এবার কিন্তু আমরা ওখানে একটা ফুল বানিয়ে লাগিয়ে দেব। তো আমরা ওখানে ফুল বলতে এখানে আমরা বউ বানাবো। আমি প্রিন্টের কাপড় এবং এক কালারের কাপড় দুইটা একই মাপের নিয়ে প্রথমে এক পাশ জয়েন করেছি, তারপরে অপর পাশ জয়েন করলাম।
দেখুন আমি অপর পাশটাও জয়েন করে নিলাম। এবার কিন্তু কাপড়টা আমি একটু ঘুরিয়ে নেব। এভাবে কাপড়টা উল্টাবেন, কাপড়টা উল্টানোর পরে কাপড়টা এরকম মাঝ বরাবর ঘুরিয়ে নেবেন, দেখে মনে হবে অর্ধেকটা এক কালার অর্ধেকটা প্রিন্ট। তারপরে আমি কাপড়টা ভিতরের দিকে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে সেলাই করে দিব। এক পাশ সেলাই হয়ে গেলে এখন আমি অপর পাশও সেলাই করে দিব একই রকমভাবে। একই রকমভাবে আমি অপর পাশটাও সেলাই করে দিলাম এবং আমার অপর পাশটা সেলাই করা হয়ে গেলে আমি ঠিক মাঝ বরাবর এখন একটু কুচি দিয়ে আমি বো বানিয়ে ফেলব। এটা কিন্তু আপনারা মেশিনে কিংবা হাতে দুভাবেই লাগাতে পারবেন। আমি মেশিনেই লাগিয়ে দিলাম। তো এখন আমাদের যে বউটা হয়েছে সেই বউটা আমরা সুন্দর করে ধরে ওই ফাড়ার যে মাঝ বরাবর শেষ মাথা, সেই শেষ মাথায় লাগাবো। এই সেলাইটাও কিন্তু আপনারা হাতে করে দিতে পারেন, আবার ইচ্ছা করলে মেশিনেও করে দিতে পারেন। তো আমি মেশিনেই করে দিয়েছি, আপনারা হাতে করে দিতে পারেন। তো এভাবেই আর কি আমার হাতাটা হয়ে গেল। তো সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।